যেখানে আমি দাঁড়িয়ে ভিডিও করতেছি এটা একটা কিন্তু মসজিদ, ওক্তে নামাজ পড়া এখানে আপনাদেরকে দেখাইতেছি। আমি নামাজ পড়তে আসছি, এখন আমার নামাজ শেষ, তারাও নামাজ পড়তেছে। এখন আমি দরজা বন্ধ করে দেবো, তো আমি চলে গেলাম আর কি। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় আর কি, জুমার নামাজ না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় আর কি, ওক্তে নামাজ আর কি বলা হয় আর কি। তা যাই হোক, আমার নামাজ পড়া শেষ। আসলে মসজিদের ভিডিও করা ঠিক কিনা আমি জানি না, তারপর আমি আপনাদেরকে দেখাইছি আর কি। নামাজ পড়বেন আপনারা সব সময়। আর আমি এখন নামাজ পড়ে চলে যাইতেছি আর কি। যাইতে যাইতে আপনাদেরকে কিছু দৃশ্য দেখাবো আর কিছু কথা বলবো আপনাদের সাথে আর কি। তো আপনারা দেখতে থাকুন আর কি। আসলে যতই টাকা পয়সার মালিক হবেন না কেন ভাই, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। একজন মুসলমানের জন্য পাঁচ ওয়াক্ত নামাজই আপনার সম্পদ, সম্বল এবং দুটোটাই আপনার সম্পদ এবং সম্বল। টাকা পয়সা আপনার আজ আছে কাল নাই। টাকা পয়সার জন্য আমরা প্রবাসে আসছি তা না, আমাদের চলার জন্য আর কি। কিন্তু তারপরে সর্বশেষ আপনি আল্লাহকে খুশি করার চেষ্টা করবেন। আল্লাহ খুশি, আপনার জন্য সব কিছু খুশি। এই যে এই সাইনবোর্ডটা দেখতেছেন, এটা কোনো একটা এখানে কোনো একটা ফাটির একটা সাইনবোর্ড আর কি। যাই হোক, তো এই নামাজ নিয়ে কথা বলতে চাই, আসলে আমি এতটুকু জানি না। মসজিদটাও আপনাদের দেখাইতেছি, এখানে জায়গা ভিউটাও দেখাইতেছি। নামাজ বিষয় নিয়ে আমি এতটা জানি না। আমি জানি পাঁচ ওয়াক্ত নামাজ, আমি মুসলিম হিসাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তার চেয়ে বেশি আর কিছু না। আল্লাহ জিকির করব, আল্লাহর গুণগান গাইবো, আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করব। আমরা প্রতিটা মুসলমানে এই সব সময় এই জিকিরটাই আমরা করতে থাকবো, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে মানে সন্তুষ্ট করার জন্য। জানি না আমি একজন পাপী বান্দা, আমি কতটুকু আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো। আমি তো কখনো আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো না। তারপর তারপর আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর নিয়মগুলো মেনে আমরা চলতে হবে। যাই হোক, আমি একজন পাপী বান্দা, জানি না আমার কোন কাজে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। যে আমি যে নামাজ পড়ে আল্লাহকে যে খুশি করব তা না, আল্লাহ আমার কোন কাজ দেখে সন্তুষ্ট হয়ে যায় বলা যায় না, আপনার কোন কাজ দেখে আল্লাহ যে সন্তুষ্ট হয়ে যায় বলা যায় না। তা আমরা সবসময় এটি কামনা করি, আমরা যেন আল্লাহর প্রতি কৃতজ্ঞ রাখি। আল্লাহ আমাদেরকে হাত পা সব কিছু দিছে, কেন আমরা নামাজ পড়ি না? আমরা যা পারি আল্লাহর কাছে সেজদায় পড়ে, মোনাজাতে পড়ে আমরা আল্লাহর কাছে চাইতে থাকি, কাঁদতে থাকি। দুনিয়ার মানুষের কাছে গেলে কোনো লাভ নাই, দুনিয়ার মানুষের স্বার্থপর। আপনি একজনই পাবেন আল্লাহকে, উনি বিনা স্বার্থে প্রতিটা বন্দাকে যেভাবে রাখা উচিত সেভাবে রাখে। আসলে আল্লাহর বন্দা আমরা, আমরা আল্লাহ যেভাবে রাখে আমরা এভাবে সন্তুষ্ট হওয়া উচিত। আমাদের চেয়ে তো অনেক মানুষের কষ্টতে আছে, আছে না, তারাও তো দিন, তাদেরকেও তো দিন আল্লাহ নিতেছে। তা আমরা যেভাবে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে সর্বশক্তিমান আল্লাহ, আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ এই দুনিয়ার মালিক, কুল কায়নাতের মালিক। আল্লাহর শক্তির উপরে কোনো শক্তি নেই, পৃথিবীতে এখনও কোনো শক্তি জন্ম হয়নি। তো এই যে ফল গাছটা দেখতেছেন, এটা হচ্ছে তিন ফল। কোরআন, কোরআনও লেখা আছে তিন ফলের মধ্যে, তিন একটা সূরা আছে কোরআনের মধ্যে। তো আসলে আপনাদেরকে দেখাইতেছি যে দেখেন কিভাবে নামাজ পড়তেছে, এভাবে আপনারা নামাজ পড়বেন, সবসময় নামাজ পড়বেন, আল্লাহকে সেজদা দেওয়ার চেষ্টা করবেন। আর সর্বশেষ আরেকটা কথা বলতে চাই, দুনিয়ার মানুষের কাছে কখনো মাথা নত করবেন না।
এক আল্লাহর কাছে মাথা নত করবেন, সেজদা দিয়ে আপনি আল্লাহর কাছে মাথা করবেন। এই শেষ সেজদাটা দিবেন, এই কপালটা কিন্তু আল্লাহর কুদরতি পায়ের উপরে পড়তে চাই, দেখতে চাই, কিন্তু কোনো বন্দার পায়ের উপরে না, কোনো বন্দার কাছে মাথা নত করবেন না। দেখেন না, এভাবে নামাজ পড়বেন। আমিও নামাজ পড়েছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আপনাদেরকে এভাবে দেখাই, আপনাদেরকে আমি ইয়ে করতেছি না, আমি দুই দিন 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 নামাজ পড়ে আপনাকে দেখাইতেছি না, না ভাই আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ আমাকে নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করছে, আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু পানি খাওয়ারও সুযোগ করে দিছে এখানে সৌদি আরবের লোকেরা। তো আসলে নামাজ পড়তে পড়তে আপনারা যাতে কপাল ফাটান না কেন ভাই, আপনার নিয়তটা পরিষ্কার থাকতে হবে। সর্বশেষ আপনার নিয়তটা পরিষ্কার রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ আপনার ঘরে বরকত দিয়ে দিবেন। আসলে ভাই বেশি কিছু বলতে চাই না, জানি না আমার কথা যদি এখানে ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আসলে ইসলাম বিষয় নিয়ে এত কথা বলি না, তারপর হঠাৎ করে আজকে মাথায় আসছে, তাই আজকে ইসলাম বিষয় নিয়ে এই ভিডিওটা করলাম আর কি। আপনারা নামাজ পড়বেন, নামাজের দাওয়াত দিবেন, ইসলামের দাওয়াত দিবেন, সবার কাছে আল্লাহর কাছে অন্তত সন্তুষ্ট পাবেন। ইসলাম সর্বশক্তিমান, সর্বসুন্দর একটা ইসলাম ধর্ম, আমরা ইসলামকে ভালোবাসি, আলহামদুলিল্লাহ।